অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজোতে নারকেল নাড়ু বানানো হলেও আমি ছোটোবেলা থেকে আমার বাড়িতে দুর্গা পুজোতে নারকেল নাড়ু বানানো দেখেই আসছি। আর বাড়িতে যেরকমভাবে নারকেল নাড়ু বানায় আমার সেভাবে বানাতেই বেশ ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে ওইভাবে খেয়ে অভ্যস্ত, তো অন্যভাবে আর একদম ভালো লাগে না। তো আমি কিভাবে নারকেল নাড়ু বানাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। হাই এভরিওয়ান, আমি সাথী, সাথীস রিয়েল লাইফ রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এখানে 4টে বড় সাইজের নারকেল নিয়েছি। নারকেলগুলোকে যেদিন এনেছিলাম প্রায় 3-4 দিন আগে নিয়ে এসে নর্মাল ফ্রিজে রেখে দিই, তাতে নারকেলের যে গিরিটা সেটাকে নারকেলের খোলা থেকে আলাদা করতে বেশ সুবিধা হয়। এরপর হামালদস্তার হ্যান্ডেলটা দিয়ে আঘাত করলেই খুব সুন্দরভাবে খোলা থেকে নারকেলটা ছেড়ে যায়। এইভাবে একা হাতে যখন অনেকটা পরিমাণে নারকেলের করা হয় তখন বেশ সুবিধা হয়, খুব একটা কষ্ট হয় না, হাতে ব্যথা হয় না। এরপর নারকেলগুলো তো একটু নোংরা হয়ে যায়, সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পিলারের সাহায্যে ওর যে কালো পাটটা মানে খোসাটা সেটা ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এরপর অল্প অল্প করে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে ভালোভাবে ওই 30-40 সেকেন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা দানাদার গুঁড়ো করে নিচ্ছি। এটাতে আমার বেশি সুবিধা লাগে আর কি। তো যার যেটা পছন্দ সে সেটাই করে, আমি এইভাবেই করি। তো খুব সুন্দরভাবে পুরো নারকেলটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে টোটাল 800 গ্রাম নারকেল রয়েছে। আর পারফেক্ট নারকেল নাড়ু বানাতে যে পরিমাণ নারকেল সেই পরিমাণ চিনি নিলে নারকেল নাড়ুগুলো একদম পারফেক্ট হয়, তবে কম বেশি করা যায়। আমি যদিও এখানে 800 গ্রাম নারকেল করা নিয়েছি আর 700 গ্রাম চিনি নিয়েছি, 800 গ্রাম নিইনি। সাথে নারকেল নাড়ু স্বাদ বাড়াতে নিলাম এখানে 250 গ্রাম খোয়া ক্ষীর বাড়িতে তৈরি করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি 200 গ্রামের মতো কনডেন্স মিল্ক। তবে কনডেন্স মিল্ক এখানে পুরোপুরি অপশনাল, এটা বাড়িতে ছিল তাই আমি ব্যবহার করছি এর স্বাদ বাড়াতে। আর এখানে আমার বাড়ির ট্রেডিশনাল যেভাবে নারকেল নাড়ু বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে বড় চামচের 1 চামচ দেশি গাওয়া ঘি নিয়ে নিলাম। গ্যাসের আঁচ লোতে রেখে পুরো ঘিটা ভালোভাবে স্প্রেড করে নিলাম। এরপর 800 গ্রাম নারকেল কোড়া নিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট লো আঁচে হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে অল্প ঘিয়ের মধ্যে নারকেলটাকে ভেজে নিলে নারকেল নাড়ুর স্বাদ অসাধারণ আসে, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, এর গন্ধ একদমই চেঞ্জ হয় না, দারুণ সুন্দর থাকে। 4-5 মিনিট ঘিয়ের সাথে নারকেলটাকে ভেজে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। একটা দারুণ সুন্দর স্মেল আসবে নারকেল থেকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 700 গ্রাম বা 800 গ্রাম চিনি, কম বেশি করা যায়, তবে 800-র বেশি নেবেন না, তাতে কি হবে নারকেল নাড়ুগুলো ভীষণ শক্ত হয়ে যাবে আর তার সাথে সাথে পুরো চিনি চিনি খেতে লাগবে আর কি।
কড়াইতে নারকেলটা যেহেতু হালকা গরম করে নিয়েছিলাম, সেই কারণে চিনি দেওয়ার 4-5 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে চিনিটা নারকেলের সাথে মিশে যাবে। এরপর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটার পাক দেব। তো এই সময় আমি অ্যাড করে নিচ্ছি যে 250 গ্রাম খোয়া ক্ষীর বাড়িতে তৈরি করেছিলাম সেটা, আর তার সাথে কনডেন্স মিল্ক। এখানে একটা কনডেন্স মিল্ক 400 গ্রামের অর্ধেকটা দিয়ে দিলাম, মানে 200 গ্রাম। তবে কনডেন্স মিল্ক পুরোপুরি অপশনাল, এটা মানে পুরোপুরি স্কিপ করা যায়। আর খোয়া ক্ষীরটা দিলে সত্যিই স্বাদ দারুণ আসে, নারকেল নাড়ুগুলো খেতে ভীষণ সুন্দর লাগে। বাজারের কেনা খোয়া ক্ষীর দিলে তাতে কিন্তু খেয়াল রাখতে হবে মিষ্টি দেওয়া থাকে না, তো তখন এখানে 800 গ্রাম চিনি দিতে হতো। আমি যেহেতু বাড়িতে খোয়া ক্ষীরটা বানিয়েছিলাম তাই অলরেডি খোয়া ক্ষীরের মধ্যে আমার মিষ্টি দেওয়া ছিল 100 গ্রামের মতো, তাই এখানে 700 গ্রাম চিনি ব্যবহার করেছিলাম। এরপর কন্টিনিউ সব কিছু নাড়াচাড়া করব, আর তাছাড়া কনডেন্স মিল্কের মধ্যেও তো কিছুটা মিষ্টি রয়েছে, সেই কারণে চিনিটা একটু কম অ্যাড করেছিলাম। এরপর এখানে কন্টিনিউ নাড়াচাড়া করব মিডিয়াম আঁচে, ঠিক ততক্ষণ যতক্ষণ না কড়াই ছেড়ে দিচ্ছে পুরো মিক্সচারটা, ঠিক ততক্ষণ অবধি। এরপর গরম থাকা অবস্থাতে হাতে একটু ঘি পলিশ করে খুব ভালোভাবে নাড়ুর শেপ দিয়ে দেব। যত গরম অবস্থাতে নাড়ুর শেপ দেওয়া যাবে তত নাড়ুর টেক্সচারটা সুন্দর আসবে, স্মুথ হবে, আর ঠান্ডা হয়ে গেলে আর নাড়ুগুলো তৈরি হতেই চায় না। এই সময় বাড়িতে কারো হেল্প নিয়ে নাড়ু বানিয়ে নিলেই সবচেয়ে ভালো আর কি। আর যেহেতু খোয়া ক্ষীর দেওয়া রয়েছে, কনডেন্স মিল্ক দেওয়া রয়েছে, তাই ঠান্ডা হওয়ার পর নাড়ুগুলো খুব বেশি শক্ত হয়ে যাবে না, মোলায়েম থাকবে, মুখে দেওয়া মাত্র পুরো মিলিয়ে যাবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন ভীষণ সুন্দর লাগে। আমাদের এইভাবে ভীষণ ভালো লাগে। আমি প্রতি বছর যেহেতু একবার বা দুবার বানাই সেই কারণে এইভাবেই বানিয়ে থাকি। তো এইবার কড়াই থেকে কিছুটা করে মিক্সচার নেব আর গরম অবস্থায় হাতে একটু ঘি মাখিয়ে ঝটপট নাড়ুগুলো শেপ দিয়ে দেব। আর যদি কোনো কারণবশত মনে হয় যে মিক্সচারটা ঠান্ডা হয়ে গিয়েছে আর নাড়ু পাকানো যাচ্ছে না, তখন কড়াইটাকে মানে কয়েক সেকেন্ডের জন্য আবার একটু গরম করে নিতে হবে মিক্সচারটা গ্যাসের উনুনে, তারপর নাড়ুগুলোকে ঝটপট পাকিয়ে নিতে হবে। আর এই পুজো পার্বণে যখন নাড়ু বানানো হয় বাড়ির সবাই মিলে গল্প করতে করতে নাড়ু বানাতে বেশ ভালো লাগে। তো এবছর তো বাড়ি যাওয়া হলো না, সেই কারণে এখানেই আমরা তিনজনে মিলেই নাড়ুগুলো বানিয়ে নিলাম। বেশ অনেকগুলো নাড়ু হয়েছিল। তো এগুলোকে একটা এয়ারটাইট গ্লাস কন্টেনারে অথবা স্টিলের জারে ভরে ভালোভাবে সংরক্ষণ করে নিতে হবে। নর্মাল টেম্পারেচারে এগুলো প্রায় 15-20 দিন ভালো থাকবে। শুধুমাত্র ভেজা হাতে নাড়ুগুলোকে নাড়া চলবে না। আর একদমই শক্ত হয়ে যায়নি নাড়ুগুলো, যে খুব শক্ত হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে আর ভীষণ সুন্দর খেতে লাগে। বছরের শুরুতেই পরপর দুবার বাড়ি যাওয়ার কারণে হাজব্যান্ড এবছর পুজোতে ছুটি পেল না, তাই আর যাওয়া হলো না। তাই চেষ্টা করছি বাড়ির ওই ট্রেডিশনাল খাবারগুলোকেই নিজেদের মধ্যে একটু বানিয়ে দুঃখটাকে কম করার আর পুজোটা এনজয় করার। সকলের পুজো ভীষণ ভালো কাটুক, ভালো থাকবেন।